নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকে বিশেষ পর্বে। যারা নিজেদের জ্ঞান, আশাবাদ এবং স্বাধীনতার জন্য পরিচিত, সেই ধনুরাশি জাতক ও জাতিকাদের জন্য আগামী অক্টোবর 2025 মাসটি কেমন যাবে। সামনেই আসছে উৎসবের মরশুম। দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো, সকল অশুভ শক্তির বিনাশকারী দেবী কালীর পুজো এবং ধন সম্পত্তির উৎসব ধনতেরাস। এই পুজোর মাস আপনার জীবনে কী প্রভাব ফেলবে, গ্রহ নক্ষত্রের মহাসংযোগ আপনার জন্য কী বার্তা নিয়ে আসছে, ধনুরাশি 2025 অক্টোবর মাসে সম্পূর্ণ রাশিফল আজ আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, প্রেম, বিবাহিত জীবন এবং স্বাস্থ্য নিয়ে কোন কোন দিকে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং কোন বিশেষ প্রতিকার করলে আপনার জীবনে সকল অন্ধকার কেটে গিয়ে আলোর দিশা দেখতে পাবেন। সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে ধনুরাশি বন্ধুরা, যে কোনো মাসের রাশিফল বুঝতে হলে সেই মাসের গ্রহের অবস্থানকে জানা অত্যন্ত জরুরি। চলুন দেখে নিই অক্টোবর 2025-এ গ্রহের অবস্থান ধনুরাশির জন্য কি বলছে। তবে মূল আলোচনা আসার আগে সকল ধনুরাশি জাতক ও জাতিকাদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফিয়েতে আমরা জন্ম ছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ ফিতে জন্ম ছক বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, মূল আলোচনা শুরু করা যাক। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আমরা সপ্তম ঘরে অর্থাৎ বিবাহ, ব্যবসা এবং পার্টনারশিপ ঘরে মিথুন রাশিতে অবস্থান করবেন। এটি আপনার জন্য এই মাসে এমনকি এই বছরের সবচেয়ে বড় আশীর্বাদ। বৃহস্পতি এখান থেকে সরাসরি আমরা রাশিতে অর্থাৎ লগ্নকে দেখছেন, যা এক কথায় অসাধারণ। তবে আপনার জন্য দারুণ খবর হলো, রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ আমরা তৃতীয় ঘরে পরাক্রম ঘরে এবং মঙ্গল তুলা রাশিতে অর্থাৎ আমরা একাদশ ভাব লাভ ঘরে অবস্থান করছি। এই দুই গ্রহের অবস্থান আমরা সাহস, পরাক্রম এবং আয়কে আকাশে তুলে দেবে। নবম ঘরে কেতুর অবস্থান আমরা ভাগ্য এবং আধ্যাত্মিক জীবনে কিছু পরিবর্তন আনবে। গ্রহরা সূর্য মাসে প্রথমার্ধে আমরা দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে এবং দ্বিতীয়ার্ধে একাদশ ঘরে অর্থাৎ লাভস্থানে গোচর করবেন। গ্রহরা সূর্য মাসে প্রথমার্ধে আমরা দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে এবং দ্বিতীয়ার্ধে একাদশ ঘরে অর্থাৎ লাভস্থানে গোচর করবেন। দুটি অবস্থানই কেরিয়ার এবং লাভের জন্য খুবই ভালো। শনিদেব আমরা চতুর্থ ঘরে অর্থাৎ সুখ, মা এবং বাড়ির স্থানে মীন রাশিতে অবস্থান করছি। এই অবস্থানে আমরা স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে কিছু বড় চ্যালেঞ্জ আনতে পারে।
চলুন ধনুরাশির বন্ধুরা, এখন বিস্তারিতভাবে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করা যাক। ১ নম্বর, কর্মজীবন ও কেরিয়ার। ধনুরাশি জাতকদের জন্য কর্মজীবনের দিক থেকে অক্টোবর মাসটি অসাধারণ হতে চলেছে। মাসের প্রথমার্ধে দশম ঘরে সূর্যের অবস্থান আপনার কর্মক্ষেত্রে উচ্চ পদ, সম্মান এবং সরকারি কাজ থেকে লাভ দেবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। চতুর্থ ঘর থেকে শনি আপনার দশম ঘর অর্থাৎ কর্মস্থানে দেখছেন। এর অর্থ হলো সাফল্য পেতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং শৃঙ্খলাপরায়ণ হতে হবে। শনির দৃষ্টি ফলে কাজের চাপ বাড়তে পারে বা কাজের জায়গায় পরিবেশ কিছুটা গম্ভীর থাকতে পারে, কিন্তু রাহু পরাক্রম এবং বৃহস্পতির জ্ঞানে আপনি সকল বাধা অতিক্রম করতে সফল হবেন। তৃতীয় ঘরে শক্তিশালী রাহু আপনার পরিশ্রম করার ক্ষমতা এবং সাহসকে বাড়িয়ে দেবে। আপনি কোনো ঝুঁকি নিতে ভয় পাবেন না। যারা মিডিয়া, লেখালেখি, মার্কেটিং বা IT সেক্টরে আছেন তাদের জন্য এটি একটি সোনালি সময়। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য একাদশ স্থানে যাওয়ায় আপনার কাজের মাধ্যমে বড় আর্থিক লাভের যোগ তৈরি হবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। ২ নম্বর, অর্থনৈতিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি আপনার জন্য খুবই শুভ। মাসের দ্বিতীয়ার্ধে একাদশ ও লাভ স্থানে সূর্য এবং বুধের গোচর আপনার আয়ের একাধিক পথ খুলে দেবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে বড় লাভ পেতে পারেন। শনির কৃপায় আপনার নিজের প্রচেষ্টার মাধ্যমে ধন লাভ হবে। আর্থিক দিক থেকে অক্টোবর মাসটি আপনার জন্য এক কথায় অসাধারণ। আপনার একাদশ অর্থাৎ লাভ স্থানে মঙ্গল বসে আছেন। এটি আয়ের জন্য এক প্রচণ্ড শক্তিশালী যোগ। আপনার আয় একাধিক উৎস থেকে আসবে। বন্ধুদের মাধ্যমে বা বড় ভাই বোনের সাহায্যে বড় কোনো আর্থিক লাভ হতে পারে। সপ্তম ঘরে বৃহস্পতি ব্যবসার মাধ্যমে বড় লাভের ইঙ্গিত দিচ্ছে। পার্টনারশিপের কোনো কাজ করলে সেখানে সফলতা আসবে। এই মাসেই পড়েছে ধনতেরাস। আপনার জন্য এই ধনতেরাসে সোনা, ইলেকট্রিক গ্যাজেট বা গাড়ির মতন জিনিস কেনা অত্যন্ত শুভ হবে। সোনা আপনার বৃহস্পতিকে এবং গ্যাজেট আপনার রাহু ও মঙ্গলকে শক্তিশালী করবে। আপনার সৌভাগ্যকে বহুগুণ বাড়িয়ে দেবে। ৩ নম্বর, বিবাহিত জীবন। বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসটি আপনার জন্য বছরের অন্যতম শ্রেষ্ঠ মাস হতে চলেছে। আমরা সপ্তম ঘরেই আমরা রাশির অধিপতি বৃহস্পতি বসে আছেন। এটি দাম্পত্য জীবনের জন্য অমৃত সমান। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বাড়বে, সম্পর্কের মধুরতা ফিরে আসবে এবং একে অপরের প্রতি সম্মান বাড়বে।
যারা বিবাহিত এবং বিয়ের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদের জন্য এই মাস খুব ভালো সম্বন্ধ আসতে পারে এবং বিয়ের কথা পাকা হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য সময়টা অসাধারণ। সব মিলিয়ে সম্পর্কের দিক থেকে এই মাসটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। 4 নম্বর, প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে এই মাসটি বেশ ভালো ফল দেবে। একাদশ স্থান থেকে মঙ্গল সরাসরি আমরা পঞ্চম অর্থাৎ প্রেম স্থানকে দেখছেন। এর ফলে সম্পর্কের মধ্যে আবেগ এবং আকর্ষণ বাড়বে। আপনারা একসাথে ভালো সময় কাটাবেন এবং সম্পর্কের মধ্যে একটি নতুন ঊর্জা অনুভব করবেন। তবে শনির ঢাইয়ার কারণে মাঝে মাঝে মানসিক চাপ বা অবসাদ প্রেমের সম্পর্কে প্রভাব ফেলতে পারে। তাই নিজের মানসিক অবস্থাকে ঠিক করে সঙ্গীর সাথে ব্যবহার করুন। ছোটোখাটো বিষয় নিয়ে অহেতু ঝগড়া এড়িয়ে চলুন। সঙ্গীর সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিরত থাকুন। এই মাসে প্রেমের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখা এবং ধৈর্য ধরা আপনার জন্য খুবই জরুরি। 5 নম্বর, স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। চতুর্থ ঘরে শনির অবস্থান মানসিক চাপ, উত্তেজনা এবং অবসাদের মতন সমস্যা দিতে পারে। বুকের বা ফুসফুসের কোনো সমস্যা থাকলে সাবধানে থাকুন। এই সময়ে আমরা মায়ের স্বাস্থ্য নিয়ে বিশেষ নজর রাখতে হবে। তবে বৃহস্পতি সরাসরি আমরা রাশিকে দেখছি, যা আপনার জন্য একটি বড় রক্ষা কবচ। তাই বড় কোনো শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা কম, কিন্তু মানসিক স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী কোনো রোগ যেমন বাতের ব্যথা বা হজমের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। ধনুরাশির বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ভিডিওর সেই অংশে যা আমরা জীবনে কঠিন সময়কে সহজ করে দেবে। এই পুজোর মাসে কোন প্রতিকার আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে? বিশেষ প্রতিকার। 1 নম্বর, বৃহস্পতিকে শক্তিশালী করুন। আমরা রাশির অধিপতি হলেন বৃহস্পতি, যিনি আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। তাই প্রতিদিন বা অন্তত প্রতি বৃহস্পতিবার আমরা কপালে কেশর বা হলুদের তিলক লাগান। ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন বা শ্রবণ করুন। এটি আমরা জ্ঞান, ভাগ্য এবং স্বাস্থ্যকে রক্ষা করবে। ধনতেরাস বা দীপাবলির দিনকে শ্রীযন্ত্রের পুজো করা উচিত। এর ফলে আর্থিক অনটন কেটে যায়। শ্রীযন্ত্রের পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তির আগমন হয়। কালী পুজোর দিন সন্ধ্যার পর বটগাছের গোড়ায় 3টি সর্ষের তেলে প্রদীপ জ্বেলে তাতে সামান্য কালো তিল রাখুন এবং নিজের মনস্কামনা বলুন। কারোর সঙ্গে কথা না বলে ঘরে চলে আসুন এবং হাত পা ধুয়ে তারপর সবার সাথে কথা বলুন। এর ফলে আমরা মনের আশা পূর্ণ হবে। কালী পুজোর রাতে বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে দেবীকে প্রণাম করুন। এতে শত্রু, অপশক্তি এবং নেতিবাচক প্রভাব দূর হবে। তাহলে ধনুরাশির বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে অক্টোবর মাসটি আপনার জন্য কতটা সম্ভাবনাময় মাস এবং গুরুত্বপূর্ণ। কেরিয়ার, অর্থ এবং বিবাহিত জীবনে উন্নতির শিখরে পৌঁছানোর সুযোগ আপনার হাতে। শুধু স্বাস্থ্য এবং পারিবারিক জীবনে একটু সতর্ক থাকুন। এই উৎসবের মাস আপনার জীবনে জ্ঞান, আনন্দ এবং সমৃদ্ধি ও সুরক্ষা নিয়ে আসুক। আপনি এবং আপনার পরিবার খুব ভালো থাকুন। আমাদের দেওয়া প্রতিকারগুলি শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে পালন করুন। দেখবেন দেবগুরুর বৃহস্পতির আশীর্বাদ এবং মা কালীর কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আপনার ধনুরাশি বন্ধুর সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। সবাইকে কালী পুজো ও দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। নমস্কার।